শীতের মরশুমে ফুল দেখতে কার না ভালো লাগে, তাই ছাদ বাগানে কিছু অল্প ফুল গাছ বসিয়েছি। দেখো সেই ফুলেরই মরশুম। তো দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে, হলুদ গোলাপ। হলুদ গোলাপে কিন্তু অনেক হলুদ গোলাপ ফুল ফুটেছে। তো এখানে লাল গোলাপও আছে তার সাথে। olir rannaghore সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো কত সুন্দর ফুলগুলো হয়েছে। তো নিরামিষ দিনে কিন্তু এই রকম মুড়ির সাথে চপ খেতে সবাইরই ভালো লাগে, তাই আজকে চপের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। একটা গুঁড়ো মশলা করতে হবে, গোটা লঙ্কা, ধনে, জিরে, দারুচিনি আর লবঙ্গ ভালো করে ভেজে নিচ্ছি। অল্প আঁচ দিয়ে ভেজে নিয়ে কিন্তু মিক্সিতে আমি গুঁড়িয়ে নেব। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আদা গ্রেট করে রেখেছি। তো আলু সেদ্ধগুলো ভালো করে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। যদি সম্ভব হয় তো গ্রেটারে গ্রেট করে নিতে পারো, তাহলে আরও সুবিধে হয়। আমি এটা হাত দিয়েই মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এখানে বেসনটা ভালো করে জল দিয়ে আমি একটা ভালো টাইট ব্যাটার করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে যাতে পরিমাণ মতন জলটা লাগে। অনেকটা জল আগে দিয়ে দিলে কিন্তু পাতলাও হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে জল দিয়ে আমি বেটারটা ভালো করে বানিয়ে নিচ্ছি। অনেকটা শক্ত আছে, আরও অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালো করে দেখো বেসনটা মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি এক চামচের মতো, আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। তো বেসনটা ভালো করে মাখানো হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি। পুরটা করতে কিন্তু সর্ষের তেলই লাগবে, সাদা তেলের টেস্টটা কিন্তু হবে না। তো সর্ষের তেলে এক চামচ জিরে দিয়েছি, আর আদাটা যে গ্রেট করে রেখেছিলাম আদাটা শুধু দিচ্ছি। তোমরা যদি না নিরামিষ খেতে চাও রসুনও এখানে ব্যবহার করতে পারো। এরপর এক চামচ হলুদ দিলাম কালারের জন্য। ভালো করে আদাটা ভাজার পর আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুটা ভালো করে তেলের সাথে ভেজে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। এক্সট্রা করে কিন্তু লঙ্কা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি ওখানে লঙ্কা দিয়েছি। আর ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর স্মেল আসবে আলুটা থেকে। দেখো আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবারে পুরটা নামিয়ে নেবো। দেখো কোঁড়া থেকে ছেড়ে আসছে। পুরটা রেডি হয়ে গেছে। অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখো আমি অল্প অল্প করে গুটি কেটে নিচ্ছি আর রাখছি। একটা পেপার নিয়েছি, তার মধ্যে এই আলুর পুরটা নিয়ে দেখো হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এই রকম একটা রাউন্ডের শেপ চলে আসবে। তো এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। এরপর ওই আলুর পুরটা আমি বেসনের ব্যাটারে দিয়ে দিচ্ছি, তারপর তুলে নিচ্ছি। এবারে আমি তেলে ভাজতে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে তুলে নেব। আমি দুটো ব্যাচে ভাজবো কিন্তু প্রথমে অল্প করে ভেজে তুলে নেব, তারপর আরও একবার দেবো, তাহলে কিন্তু অনেকটাই খাস্তা হবে। দেখো কত সুন্দর ফুলছে এগুলো। তো এরপর আমি এইগুলো কিন্তু তুলে নিচ্ছি, আরও একবার দিতে হবে। একটা একটা করে সবকটাই তুলে নিচ্ছি। দেখো সবকটা একবার করে ভাজা হয়ে গেছে। আরও একবার ওই ভাজাগুলোই দিয়ে দিচ্ছি তেলে। এবারে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো চপগুলো এইভাবে ভাজা হয়ে গেল। আর খুব টেস্টি হয়, নিরামিষ হলেও কিন্তু এই নিরামিষ চপগুলো খুব টেস্টি হয়। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখবে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।